কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র হঠাৎ যেন সময় থেমে যায়। অর্জুনের মনের ভেতর জন্ম নিল গভীর সন্দেহ, আমি কি সত্যই যুদ্ধ করব? অর্জুনের মনের ভেতর জন্ম নিল গভীর সন্দেহ, আমি কি সত্যই যুদ্ধ করব? কৃষ্ণ তখনও নিস্তব্ধ, কিন্তু তার চোখে অদ্ভুত এক শান্তি। কৃষ্ণ তখনও নিস্তব্ধ, কিন্তু তার চোখে অদ্ভুত এক শান্তি। এই নীরবতার মধ্যেই শুরু হয়েছিল বিশ্বরূপ দর্শনের মহাযোগ। কৃষ্ণ বললেন, দিব্যচক্ষু দিচ্ছি, দেখো আমার বিশ্বরূপ। সময় যেন থমকে দাঁড়াল, যুদ্ধক্ষেত্র অদৃশ্য হয়ে গেল। অর্জুনের সামনে খুলে গেল মহাবিশ্বের দরজা। সে দেখল আলো, অন্ধকার আর অসংখ্য গ্যালাক্সি একসঙ্গে ঘুরছে। কৃষ্ণা আর ব্যক্তি রইলেন না, তিনি পরিণত হলেন মহাবিশ্বে।
বিশ্বরূপ যেন দেখাল কীভাবে এক বিন্দু থেকে সব সৃষ্টি শুরু হয়েছিল।
যেন কৃষ্ণের নিঃশ্বাসে জন্ম নিল অসংখ্য নক্ষত্র।
এখানে সৃষ্টি এবং ধ্বংস দুটোই পাশাপাশি।
অসংখ্য মুখ, অসংখ্য রূপ, সবই তার। অর্জুন দেখল গ্রহ, প্রাণ আর সময় সবই তার শরীরের অংশ। মহাকৃষ্ণরূপে কৃষ্ণের মুখ যেন ব্ল্যাক হোলের মতো সবকিছু টেনে নিচ্ছে। সময় নদীর মতো এগোচ্ছেইটা, আবার পিছিয়েও যাচ্ছে। অর্জুন দেখল এক মহাবিশ্বের পাশেই আও অসংখ্য মহাবিশ্ব। জীবনের সব রূপ, সব আত্মাই তাঁরই অংশ। অর্জুন বুঝল এই রূপের কোনো শেষ নেই।
তিনি দেখলেন সৃষ্টি ও প্রলয় এক চক্রের মতো চলছে। কৃষ্ণ বললেন, আমি কাল, আমি সময়। বিশ্বরূপ ছিল ভয়ঙ্কর, তবুও অপার সুন্দর। অর্জুন কেঁপে উঠল, এই রূপ দেখার শক্তি মানুষের নেই। তিনি মহাবিশ্বের গভীর শব্দ শুনেছিলেন তালে ও। অর্জুন দেখল, এই মহাবিশ্বে মানুষের স্থান কত ক্ষুদ্র। কৃষ্ণের চোখ যেন পুরো মহাবিশ্বের আয়না। সকল গ্রহ, সব নক্ষত্র এক জীবন্ত সত্তার ভেতর। কৃষ্ণ বললেন, এই জগতের সবকিছু আমাকে দিয়েই শুরু, আমাকে দিয়েই শেষ। হঠাৎ সব মিলিয়ে গেল। অর্জুন আবার ফিরে এলো কুরুক্ষেত্রে। একবার অর্জুন জানল, ধর্মপথেই তার গতি, কৃষ্ণই তার পথপ্রদর্শক। কৃষ্ণ আবার শান্ত মানব রূপে ফিরে এলেন। অর্জুন মাথা নত করে বলল, প্রভু, আমার সব সন্দেহ দূর হল। বিশ্বরূপ দর্শন জানাল, ঈশ্বর মানে মহাবিশ্বের বিস্তার। পুরাণের সত্য আর বিজ্ঞানের বিস্তারের মিলন জানতে সাবস্ক্রাইব করুন gyantorit।